দুর্নীতি সংক্রান্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে সিবিআই হানা বর্ধমানের বিশিষ্ট চিকিৎসক তপন কুমার জানার বাড়িতে। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার রাত এগারোটা নাগাদ সিবিআই এর আট জনের একটি দল শহর বর্ধমানের মিঠাপুকুর হাতিশাল এলাকায় থাকা ডাক্তার তপন কুমার জানার বাড়িতে তল্লাশি চালায়। রবিবার সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত চলে এই অভিযান। যদিও চিকিৎসক বাড়িতে ছিলেন না, তার স্ত্রী ছিলেন বাড়িতে। চিকিৎসকের বাড়ি থেকে নগদ প্রায় চব্বিশ লক্ষ টাকা, হিরে, সোনার গহনা, বহু গহনা, মূল্যবান রত্ন এবং জমি সংক্রান্ত একাধিক নথি উদ্ধার করে নিয়ে যায় সিবিআই। পাশাপাশি কম্পিউটারের হার্ড ডিস্ক এবং বেশ কিছু নথি নিয়ে যায় সিবিআই আধিকারিকরা। মূলত কিডনি পাচার সংক্রান্তের তদন্ত করতেই এই অভিযান বলে জানা গেছে। দুর্নীতি সংক্রান্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে সিবিআই হানা বর্ধমানের বিশিষ্ট চিকিৎসক তপন কুমার জানার বাড়িতে। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার রাত এগারোটা নাগাদ সিবিআই এর আট জনের একটি দল শহর বর্ধমানের মিঠাপুকুর হাতিশাল এলাকায় থাকা ডাক্তার তপন কুমার জানার বাড়িতে তল্লাশি চালায়। রবিবার সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত চলে এই অভিযান। যদিও চিকিৎসক বাড়িতে ছিলেন না, তার স্ত্রী ছিলেন বাড়িতে। চিকিৎসকের বাড়ি থেকে নগদ প্রায় চব্বিশ লক্ষ টাকা, হিরে, সোনার গহনা, বহু গহনা, মূল্যবান রত্ন এবং জমি সংক্রান্ত একাধিক নথি উদ্ধার করে নিয়ে যায় সিবিআই। পাশাপাশি কম্পিউটারের হার্ড ডিস্ক এবং বেশ কিছু নথি নিয়ে যায় সিবিআই আধিকারিকরা। মূলত কিডনি পাচার সংক্রান্তের তদন্ত করতেই এই অভিযান বলে জানা গেছে।
সময় রাত।
রাত এগারোটার সময়।
আইবে, আসুন না।
কে কে আছে এখন?
কেউ নাই দিদি, একাই আছে।
একবার ডাকেন না। ওই গেটটা খুলে রাখবে কিছুটা, গেটটা খুলে রাখবে।
হাতিশাল মোড়, হসপিটাল রোড, হাতিশাল মোড়, হসপিটাল রোড।
হাতশাল মোড়। এখানে ডাক্তার টিকে জানার বাড়িতে সিবিআই রেড করলো।
পিকে জানা, পিকে জানা, হ্যাঁ সিবিআই।
টিকে জানা, টিকে জানা না, টিকে তপন কুমার জানা।
আমি আমি টিকে জানার বাড়িতে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে দোকান খুলতে আসার সময় আমি শুনলাম যে এরকম ব্যাপার, কিডনি পাচার না কী সব হয়েছে। ওনার বাড়ি থেকে চব্বিশ লক্ষ টাকা পুলিশ নিয়ে গেছে, হিরে, গয়না যাবতীয় আরও অনেক কিছু সরঞ্জাম নিয়ে গেছে।
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা শুনলাম, এইটুকুনি। হ্যাঁ, সিবিআই আমি সকালে এসে শুনলাম সারা রাত ছিল,
সিবিআই ছিল। দিয়ে কখন গেল? এই গেল নাকি?
এই মাত্র গেল সকালবেলা।
ডাক্তারবাবুকে দেখা গেছে কখন ওরা বাড়িতে? আগে কখন আপনারা দেখতে পেয়েছেন ডাক্তারবাবুকে?
না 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 না,
এলাকায় বেরোতো
এলাকায় বেরোতো।
ডাক্তারবাবু? বেরোতো?
হুম,
কেমন ডাক্তারবাবু, কেমন এমনি কিছু বোঝা যেত?
আমাদের সঙ্গে তো কোনোদিন খারাপ ব্যবহার করেনি, আমাদের সঙ্গে তো ভালো ব্যবহার করেছে। এবার কার সাথে কী করেছে সেটা আমি বলতে পারবো না।
বর্ধমান থেকে কিটো রিপোর্ট, Agnisanket News.